গিয়াও আমি সব দুঃখ কষ্ট ভুলে গিয়াও আমি বেটাকে ক্ষমা করে দিলাম। ও যুবক, তাই তোমাদেরকে বলতে চাই, মাকে কখনো গালি দিবে না, মার সঙ্গে কোন রকমের বেয়াদবি করবে না, মার মাকে কখনো দুঃখ কষ্ট দিবে না, বাবাকে দুঃখ কষ্ট দিবে না। ও সোনা মানিকেরাও, যদি মা বাবার সেবা করো মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলেন না সুবহানাল্লাহ। দেখো বলতেছে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আল্লাহুম্মা জোরে। ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। আমাদের খোদা এক, জোরে বলেন কি গো সুবহানাল্লাহ হবে না? আচ্ছা, গজাল বললে কি আপনাদের কষ্ট হয়? জি কষ্ট হয়েছে? দেখো বলতেছে আমাদের খোদা এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন আমাদের খোদা এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই যেন থাকবো সাথে এক সাথে। জোরে বলে, তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। জোরে বলেন। বাবা, আজ আমাদের মুসলমানদের ভিতরে মুসলমান মুসলমান আমরা হিংসা করে করি না গো? কি হিংসা করি না? এখন দেখেন বেরাদার, কেউ যদি গ্রামের ভিতরে একজন বড় লোক থাকে, তার পেছনে লোক লাগবে, স্বাভাবিক। কি লাগবে না? একটু যদি বড় লোক টাকা পয়সা জমি জায়গা হয়, পেছনে লোক লাগবে, তাকে কত রকমের জাদুটোনা করবে, তাকে কত রকমের বাবা খারাপ পথের দিকে নিয়ে যাবে। ও ভাই, হিংসা করো না, হিংসা করো না। আল্লাহ যাকে জমি জায়গার মালিক বানিয়েছে, একমাত্র আমার আল্লাহ জমির মালিক বানাতে পারে। ঠিক কিনা বলেন? এ বাবা যে মুসলমান ভাইরো, এখন অনেক শয়তান বাড়িয়েছে রে বাবা, কাকে জাদু টোনা করে, কাকে বান মারে, কাকে আপনার জাদু টোনা করে, কার বাবা আপনার আত্মাটা শুকিয়ে দেয়, কার জমিকে আপনার বান মারে, কার বাড়িকে বান মারে। ও ভাই, তোমাদেরকে বলতে চাই, এইসব করে কোনো লাভ হবে না রে ভাই। একদিন তোমাকে অন্ধকার কবরে যেতে হবে, আর যেদিন তুমি কবরে যাবাও সেই দিন বুঝবা মানুষের পেছনে লাগা কত ভয়ানক। কি ঠিক না গো? জি, জমি জায়গার মালিক যদি কেউ আল্লাহ যদি বানায়, তাহলে বাবা যে তার পেছনে যদি লোক লাগে, আচ্ছা বলো এটা পাগলা মোলায়? হ্যাঁ, এটা পাগলামোকে পাগলা মোলায় বলেন তো? আল্লাহ যদি, হ্যাঁ আল্লাহ যদি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরা, আল্লাহ যদি আপনার বলে যে আমি ইয়াকে বড়লোক বানাবো গ্রামের ভিতরে, আচ্ছা কোন মানুষ তাকে নিচে নামাতে পারবে? যে পারবে না। আর একটা কথা বলি বাবজি, হ্যাঁ আপনাদেরকে একটা কথা বলি। একজন ব্যক্তি ওয়াজ করছে, ওয়াজ করতে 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 বাবাজি মনে মনে চিন্তা করছে, আরে মৌলভী সাহেব ওয়াজ করতে ওয়াজ করছে, একটু কথা না বললে পর হয় না। হ্যাঁ, তো বলছে আসমানে পাখিটা উড়ে যায়, বলছে সুবহান আল্লাহ। বলছে পায়খানা করলো, তাও বলছে সুবহান আল্লাহ। হ্যাঁ, তারপরে বলছে পাখি মরে গেল, বলছে তাও সুবহান আল্লাহ।
কি বলছে না? হ্যাঁ, তো বাবা যে একটা জিনিস ভাববেন, হ্যাঁ, যখন তখন সাধারণ পাবলিক তো একটা জিনিস যে এই যে আমরা আলেম, আমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে হুজুর আমার বিবিকে তালাক দিয়েছি, হ্যাঁ তো আপনি ফতোয়াটা দেন তো, আমরা আলেম মানুষ, আমাদের জন্য দেওয়াটা জায়েজ নয়, জানা আছে তবু আমাদের জন্য দেওয়াটা চলবে না। ফতোয়া তাদের জন্য যারা হচ্ছে মুফতিগণ, মুফতিরা দেয় ফতোয়া। এখন বাবা যে মুসলমান, হ্যাঁ এখন তো মুফতি বহুত বাড়িয়েছে গো, কি বাড়েনি? চার দোকানে চারটে মুফতি, ঘাটে চারটে মুফতি, মাঠে চারটে মুফতি, বাড়িতে চারটে মুফতি, মসজিদে তো আরো চারটে মুফতি বাড়ে, কি বাড়ে না? জি বাবাজি মুসলমান, অনেকে মানুষ দেখেন বাবাজি, কোন ব্যক্তি যদি আলেম নয়, যদি আপনার কাফেরের ফতোয়া দিয়ে দেয় বাবা, তার বিবি তালাক হয়ে যাবে। বোঝা গেছে কিছু? তার বিবি তালাক হয়ে যাবে। বাবাজি মুসলমানও, যদি তোমার পড়া না থাকে, তোমার যদি জানা না থাকে, যদি তুমি বলে দাও এটা কাফের হবে, ওটা কাফের হবে, তাইলে বাবাজি মুসলমান আপনি গড়িয়া হয়ে যাবেন, আপনার বিবিও তালাক হয়ে যাবে, আবার ঘুরিয়ে আপনাকে বিবাহ করতে হবে। ও বাবাজি মুসলমান ভাইরাও, ফতোয়া শুধু মুফতিদের জন্য হয় রে বাবা, আলেমকারীদের জন্য নয়। আলেমদের জানা আছে তবুও তারা বলতে পাবে না, সেই অর্ডার পাবে না, পাবে না, পাবে না। বাবাজিতে আপনাদেরকে বলতে চাই, যেখানে সেখানে কাফেরের ফতোয়া লাগায়েন না, নিজেই বরবাদ হয়ে যাবেন। কি গো, বোঝা গেছে কিছু? জি আসুন আমরা নাবিকে মোহাব্বত করব, নাবিকে ভালোবাসবো। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যেহেতু কবরের উপলক্ষে বাবা জালসা, ঠিক কিনা? এই জালসাটা কিসের জন্য দেওয়া হয়েছে? কবরবাসীদের জন্য। ও ভাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো বান্দা বান্দিরাও, তোমাদের মাঝে মরণের পাঁচটা চিঠি আছে। কটা? মরণের চিঠি প্রত্যেকটা বান্দা বান্দিদের কাছে আল্লাহ মেসেজ করে, কি করে না? তাহলে মরণের চিঠি কোনটা জানতে হবে কি হবে না? কে কে জানবেন হাত তোলেন। মরণের আগে জানো, মরণের পাঁচটা চিঠি আল্লাহর তরফ থেকে আসে।
কটা? পাঁচটা মরণের চিঠি আছে। বাবাজি মাথায় বেরেন্টে সেভ করে নাও, সেভ করে নাও। আমার আল্লাহ তরফ থেকে প্রত্যেকটা বান্দা বান্দির কাছে মরণের পাঁচটা চিঠি আছে। যখন মরণের পাঁচটা চিঠি দেওয়া হয়ে গেল, আমার আল্লাহ বলতেছে, গো আমার মালাকুল মাউত, আর থাকিও না, যাও, তার জানটাকে কবজ করে নাও। বাবাজি মুসলমান ভাইয়েরাও ও সোনা মানিকেরাও, তাইলে এক নম্বর মরণের চিঠি হলো বাবাজি চুল পেকে যাওয়া। কি বললাম? এক নম্বর মরণের চিঠি কি? চুল পেকে যাওয়া। এখন যারা মাথায় কলপ করে তারা বলে, হুজুর আমার তো চুল পাকা নাই, তাহলে আল্লাহ তো ধরতেই পারবে না। হ্যাঁ কি গো, ঠিক না? বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, তুমি যতই কলপ লাগাও, তুমি মাথায় যত রং করো না কেন, তবে আমার আল্লাহ জানে কি জানে নাও। আল্লাহ বলছে আমি রহমান, আল্লাহ বলছে আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলতেছেন আমি ইন্নাল্লাহ সামিউন বাসীর। আল্লাহ দেখতে পান, শুনতে পান। আশি ফুট নিচে গিয়ে যদি গুনার কাজ করেন, তবু আমার আল্লাহ দেখতে পায়। জোর বলেন। তাই বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকেরা মরণের চিঠি কোনটা বললাম? প্রথম মাথার চুল পেকে যাওয়া। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দারাও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের মাথার চুল যখন পেকে যাবে, পেকে যাবে, তোমরা বুঝে নিও এটা আল্লাহর তরফ থেকে তোমাকে মেসেজ পাঠাচ্ছাও। ও আব্দুর রহমান, তোমার মাথার চুল পেকে গেল, তুমি কি নামাজি হবে না? তুমি কি রোজার মাসে রোজা করবে না? তুমি কি নবীর সুন্নাতকে মেনে চলবে না? তুমি কি নবীকে মোহাব্বত করবে না? ও আব্দুর রহমান, তোমার এক নম্বর চিঠি চলে এসেছে। এক নম্বর চিঠি হলো বাবাজি মাথার চুল পেকে যাওয়া। দ্বিতীয় নাম্বার চিঠি হলো বাবা আপনার দাড়ি পেকে যাওয়া। কি বললাম? দুই নম্বর দাড়ি পেকে যাওয়া।